দেবেন না। ছবি তো নিশ্চয়ই তুলবেন, তবে সেই সঙ্গে মনে রাখবেন আপনার বাচ্চাটির মোবাইলের প্রতি আসক্তি কিন্তু তাকে আগামী দিনে নানান সমস্যায় ফেলতে পারে। তাই বাচ্চাদের হাতে অযথা মোবাইল ফোনটি ধরিয়ে দেবেন না, সেদিক থেকে সতর্ক থাকুন। স্মার্টফোন ব্যবহারে সতর্ক থাকুন, সচেতন হন। অপরিচিত কোনো ব্যক্তিকে আপনার কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। সাইবার ক্রাইম থেকে নিশ্চিত থাকুন, অন্যকে নিশ্চিত নিরাপত্তায় রাখুন। আর সাইবার ক্রাইমের শিকার হলে অবশ্যই 1930-তে ফোন করে যোগাযোগ।